হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আমার চ্যানেল AtoZtv369-এ। গতকাল আমার চ্যানেলটি মনিটাইজেশন হয়েছে। আমি আমার সকল বন্ধু ও ভিউয়ার্সদের ধন্যবাদ জানাই। সেই সাথে ধন্যবাদ জানাই ইউটিউব চ্যানেলকে, তারা আমার চ্যানেলটাকে গ্রহণ করার জন্য। আর সবার কাছে দোয়া চাই যাতে করে কন্টিনিউ ভিডিও ছাড়তে পারি। সবাই আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং কোন ধরনের ভিডিও বা আমার কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ বা কোনো আমার ভুল ত্রুটি হইলে সেটা অনুগ্রহ করে লাইক কমেন্টসে আমাকে জানাই দেবেন। সর্বমূল কথা হচ্ছে, আসলে আমরা তো অতটা পুরানো না, তো দেখা যাচ্ছে যে ভুল ত্রুটি হওয়াটাই আমার স্বাভাবিক, ভুলের ঊর্ধ্বে মানুষ না। আর এই আর কি। তো আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা সবার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে করে আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখে, যাতে করে সব বাংলাদেশের সকল মানুষ ভালো থাকে, আমি সেই দোয়া করি। আর দেশ এবং দেশের বাইরে যত ভাই বোনেরা আমার চ্যানেল আছে সবাইকে অগ্রিম ঈদ মুবারক, আর সবাইকে ঈদের শুভেচ্ছা। আসলে আমার মতে আসলে সকল ধর্মই ভালো এবং কোনো ধর্ম যে খারাপ তা না। তো সকল ধর্মের ভাই বোনদের প্রতি আমার রইল ঈদ মোবারক আর ঈদের শুভেচ্ছা। এই ঈদে আমাদের জীবনের যত দুঃখ, কষ্ট, হতাশা বা যত গ্লানি সব মুছে যাক। আল্লাহ তাআলা সকল মানুষকে হিংসা ভেদাভেদ ভুলে আমাদের শান্তির পথে যাতে আমরা চলতে পারি, হিংসা ভুলে আমরা যেন একসাথে চলতে পারি এবং এক পথে চলতে পারি, বিধাতার কাছে সেই মিনতি। আর যেহেতু আমার চ্যানেলটা মনিটরিং হয়ে গেছে, এখন আমার বন্ধুদের কাছে একটাই অনুরোধ যে আপনারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন এবং আমিও চেষ্টা করব তাদের নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। তো এভাবে দেখা যাচ্ছে যে হয়তোবা সামনে দেশের জন্য, নিজের জন্য কিছু করতে পারি, দেশের জন্য কিছু করতে পারি, আর সবাই নিজের জন্য কিছু করতে পারি। এই চাওয়া পাওয়া। আসলে এই চ্যানেল দিয়ে আসলে আহামরি যে অনেক আমরা ব্যবসা করতে পারি এরকম কিছু আসলে আমার উদ্দেশ্য নয়। মূল উদ্দেশ্য হলো যে আসলে মতামত প্রকাশ করতে পারলাম বা মত প্রকাশের যেটা ই থাকে, সেই জন্য ইউটিউব চ্যানেলকে আবারও ধন্যবাদ। আর সবাইকে স্বাগতম আমার চ্যানেল AtoZtv369-এ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। খুদা হাফেজ।